কালীপুজোর আগে আগে বাড়িতে সেরে ফেলুন এই কাজগুলি। আধার পেরিয়ে সংসারে আসবে আলো, হবে ভাগ্যের তুমুল পরিবর্তন, পাবেন মা লক্ষ্মীর আশীর্বাদ, প্রসন্ন হবেন মা কালীও, ফুলে ফেপে উঠবে আপনার অর্থ ভাণ্ডার, সফলতা হবে আপনার নামে। দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর পালা মিটেছে, কিন্তু এখনো বাঙালির উৎসবে শেষ হয়নি। এবার সময় হয়েছে কালী পুজোয় মেতে ওঠার। চলতি বছরে কালী পুজো পড়েছে বিশে অক্টোবর সোমবার। আর এই দীপান্বিতা কালী পুজোর দিনে অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে দীপান্বিতা অমাবস্যার আগে ঘরে বিশেষ কিছু পরিবর্তন করলে নাকি সংসারে আয় উন্নতি বাড়ে, মা কালী এবং দেবী লক্ষ্মীর উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। জেনে নিন অমাবস্যার আগে কি কি করবেন। দীপান্বিতা অমাবস্যার আগে বাড়ির উত্তর কোণে টাকা পয়সা ও অন্যান্য সম্পদ রাখার স্থান তৈরি করুন। দীপাবলি পর্যন্ত সেখানে সমস্ত টাকা পয়সা সমস্ত কিছু রাখুন, কারণ শাস্ত্র মতে উত্তর দিকটি হলো মা লক্ষ্মীর দিক। কথিত আছে এইদিকে ধন সম্পদ রাখলে তা দ্বিগুণ হয়ে ফিরে আসে। বাড়ির উত্তর দিকে ভুলেও ময়লা ফেলার জায়গা রাখবেন না। আর যদি থেকে থাকে, দীপাবলির আগে বাড়ির উত্তর দিক থেকে সমস্ত অপ্রয়োজনীয় জিনিস কিংবা ময়লা সেখান থেকে অন্যত্র সরিয়ে ফেলুন। বাড়ির সদর দরজার সামনেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সম্ভব হলে সেখানে আলপনা এঁকে সুন্দর করে সাজিয়ে তুলুন। সদর দরজার সামনে ভুলেও জুতো জমিয়ে রাখবেন না। যে কোনো হিন্দু বাড়িতে তুলসী গাছ রাখা উচিত। আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই অমাবস্যার আগে নিয়ে আসুন। এরপর বাড়ির উত্তর বা উত্তর পূর্ব কোণ দেখে গাছটি স্থাপন করুন। যেহেতু বলা হয় তুলসী গাছ মা লক্ষ্মীর বাস, তাই অমাবস্যার আগে বাড়িতে তুলসী গাছ আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়িতে যদি কোনো মৃতপ্রায় গাছ থেকে থাকে তাহলে আজই ঘর থেকে বের করে ফেলুন। বাস্তুশাস্ত্র অনুসারে শুকিয়ে যাওয়া গাছপালা ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসে, তাই এগুলি অবিলম্বে ঘর থেকে সরিয়ে ফেলা উচিত। ঘরে সর্বদা নতুন এবং সবুজ গাছপালা লাগানো উচিত। এটি জীবন এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। ঘরে কখনোই নেতিবাচকতাপূর্ণ ছবি রাখা উচিত নয়। বিশেষ করে উৎসবের দিনগুলোতে চেষ্টা করুন বাড়িতে অশুভ সমস্ত জিনিস বাড়িতে না রাখার। বাড়িতে যদি যুদ্ধ, সংঘাত বা দুঃখ সংক্রান্ত কোনো ছবি থাকে তাহলে সেগুলোও সরিয়ে ফেলুন। এছাড়াও খেয়াল রাখবেন যেন ঘরের সর্বত্র পর্যাপ্ত আলো এসে পৌঁছয়। এইভাবে কালীপুজোর আগে বদলে ফেলুন নিজের ভাগ্য আর পান মা কালী ও দেবী লক্ষ্মীর আশীর্বাদ।